সম্মানিত ভাইয়েরা, আজকে আলোচনা করব শাবান মাসের বিশেষ 7টি আমল। শাবান মাসে আমরা বিশেষ করে 7টি আমল ইনশাআল্লাহ করব। আমাদের রমজানটা যেন সুন্দরভাবে কাটে, রমজানটা যেন আমরা আল্লাহর সান্নিধ্য হয়ে আমরা কাটাতে পারি, আল্লাহর কাছের বান্দা হয়ে যেতে পারি, আমরা যেন আমাদের জীবনের গুনাহগুলা যেন মাফ করায় নিতে পারি, সেইভাবে প্রস্তুতি নেওয়ার জন্য শাবান মাস থেকে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আসুন আমরা শাবান মাসে বিশেষ 7টি আমল আমরা এখন থেকে শুরু করে দিই। শাবান মাসের বিশেষ 7টি আমল আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। 1 নম্বর, আমরা শাবান মাসে বেশি বেশি নফল ইবাদত করব। ফরজ নামাজের পাশাপাশি আমরা বেশি বেশি আজকে থেকেই আমরা নফল ইবাদত, নফল নামাজ আমরা পড়ার চেষ্টা করব। আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব, বেশি বেশি তসবিহ তাহলিল, বেশি বেশি ওজিফা আমরা পাঠ করার জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। শাবান মাসের প্রথম আমল আমরা এটা শুরু করে দেব। এটা ফরজ এমন না, আমরা রমজানটা যেন সুন্দরভাবে কাটাতে পারি, ইবাদতে কাটাতে পারি, শাবান মাস থেকে আমরা অভ্যাস গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা ফরজ নামাজের পাশাপাশি নফল ইবাদতের, নফল নামাজেরও আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। 2 নম্বর, আমরা শাবান মাসে দান সদকা করার চেষ্টা করব, জাকাত দেওয়ার জন্য চেষ্টা করব। যারা ধনী ব্যক্তিরা আছি তারা শাবান মাস থেকে আমরা জাকাত দেওয়ার জন্য আমাদের জাকাত যতটুকু এসেছে জাকাত আমরা দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। কেন? যারা গরিব মিসকিন আছে, রোজা রাখতে পারে না অসহায়ের কারণে, টাকার অভাবের কারণে রোজা রাখতে পারে না, খাবারের কারণে, আমরা যদি শাবান মাসে যদি তাদেরকে দিয়ে দিই তারা সুন্দরভাবে রোজা রাখতে পারবে। এই জন্য আমরা শাবান মাসে আমরা যারা টাকাওয়ালা, যাদের উপর জাকাত ফরজ হয়েছে, তারা শাবান মাসে জাকাত দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে। এটা 2 নম্বর আমল। 3 নম্বর, আমরা বেশি বেশি নফল রোজা রাখবো। কারণ আমি এর আগের ভিডিওতে বলেছি নফল রোজা আমরা কেন রাখবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন রাখছেন, দুইটি কারণে রাখছে। আমি বলেছিলাম শাবান মাসে আল্লাহ তাআলার কাছে বান্দার বার্ষিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আমরা রোজা অবস্থায় যেন আমাদের রিপোর্টটা আল্লাহর কাছে পৌঁছে, এজন্য আমরা শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করব, বিশেষ করে শুরুর দিকে, শেষের কয়েকটা বাদ দিয়ে। চতুর্থ নম্বর, আমরা এখন থেকে রমজানের কাউন্টডাউন শুরু করে দেব। এখন থেকে রমজানের আমরা গণনা শুরু করে দেব। রমজান আসতে আর কতদিন বাকি আছে, আজকে শাবানের এত তারিখ, আর রমজান আসতে আর 28 দিন আছে, আর 29 দিন আছে, হ্যাঁ, আর মাত্র 10 দিন আছে। আমরা রমজানের গণনা শুরু করে দেব। কেন? আমাদের রমজানের প্রতি যেন আমাদের আগ্রহ বাড়ে, হ্যাঁ, এই জন্য আমরা এটা শুরু করে দেবো ইনশাআল্লাহ আমলটা। 5 নম্বর হলো আমরা বেশি বেশি রমজানের আলোচনা শুরু করে দেব।
রমজানের আলোচনা বেশি বেশি শুনবো, রমজানের কি ফজিলত, রমজান মাস কেমন মাস, রমজান মাসে রোজা রাখলে কি ফজিলত, না রাখলে কি শাস্তি, রমজান বান্দার জন্য কত বড় যে দামি মাস, এগুলা রমজানের আলোচনা আমরা বাড়িতে, ফ্যামিলিতে, হ্যাঁ, সবাইকে, বন্ধু বান্ধবকে আলোচনা, রমজানের ফজিলত সম্পর্কে আলোচনা করব, আলোচনা শুনবো ইনশাআল্লাহ। 6 নম্বর, রমজানকে সামনে রেখে সুন্দর একটি পরিকল্পনা আমরা কি করব, পরিকল্পনা আমরা করব। যেন আমি গত রমজানে 25টা রোজা রাখছি, কোনো কারণে 5টা রাখতে পারিনি। ইনশাআল্লাহ আমরা প্রতিজ্ঞা করব, আমরা ওয়াদাবদ্ধ হব, আমরা চেষ্টা করব, আমরা 100%, 100%। আমি গত বছর 25টা রাখছি, ইনশাল্লাহ এবছর 30টা, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমাকে, 30টা রোজা আমরা রাখবো ইনশাল্লাহ। এরকম আমরা আমাদের রুটিন তৈরি করব। আমরা এখন থেকে রমজানের জন্য প্রস্তুতি নেব কিভাবে, আমি গত রমজানে কি কি কাজ করেছি, কি কাজ করার কারণে আমি কোরআন তেলাওয়াত কমাই, আমি কম করতে পেরেছি, আমি কি কারণে রোজা 4টা 5টা রাখতে পারি নাই, এবছর আমি সে কাজগুলো ছেড়ে দেবো ইনশাল্লাহ। পুরো রমজান মাস আমি রোজাতে কাটিয়ে দেবো। এরকম আমরা কি করব, পরিকল্পনা করবো ইনশাল্লাহ, রুটিন করব। 7 নম্বর হলো, বিগত বছরের রোজা যদি খাজা থাকে, এই শাবান মাসে আমরা এই খাজা রোজাগুলা, কাফারা রোজাগুলা এ মাসে রেখে দেবো ইনশাআল্লাহ। শাবান মাস আজও অনেক সময় আছে, আজও শাবানের 2 তারিখ, এখান থেকেই আমরা শাবানের সেই প্রস্তুতি শাবান মাস থেকেই কাজা রোজাগুলো শাবান মাসে ছেড়ে রেখে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই 7টি আমল আমরা শাবান মাসে বেশি বেশি করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।